এই শহরের সবচেয়ে বড় ঘড়ির দোকানটা, আজ হঠাৎ সেখানে ঢুকেছিল এক সাধারণ মেয়ে, গিয়েছিল শুধু একটা ঘড়ি কিনতে। কিন্তু সেখানে তার সাথে যা ঘটল তা ছিল কল্পনারও বাইরে। এমন এক ঘটনা যা শুনলে আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। আজকের গল্পটা ঠিক তেমনই। দোকানের ভেতর ঝলমলে ঘড়ি, কিন্তু এই আলোর নিচেই লুকিয়ে আছে গভীর অন্ধকার। শহরের সবচেয়ে বড় ঘড়ির দোকানে সেদিন মেয়েটির সাথে যা ঘটল তা আপনাকেও ভাবিয়ে তুলবে। তবে আর দেরি কেন? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে শুরু করা যাক আমাদের আজকের গল্পটি। জেলার সবচেয়ে ক্ষমতাশালী এবং সৎ অফিসার হিসেবে পরিচিত ডিএম ঈশানী চৌধুরীর বোন কৌশানী চৌধুরী তার জমানো টাকা দিয়ে বোনের জন্মদিনে একটি ছোট্ট উপহার দেবেন বলে মনস্থির করেছিলেন। এক সাধারণ, পুরনো কিন্তু পরিষ্কার শাড়ি পরে তিনি ক্লান্ত পায়ে শহরের সবচেয়ে অভিজাত এলাকার সেই বিখ্যাত ঘড়ির দোকানে প্রবেশ করলেন। দোকানের কাঁচের দরজা ঠেলে ভেতরে ঢুকতেই তার সাদামাটা পোশাক আর ক্লান্তির ছাপ পড়া মুখ দেখে উপস্থিত সকলের চোখে মুখে ফুটে উঠল একরাশ বিস্ময় আর তাচ্ছিল্য। তার এই সাধারণ রূপ দেখে কেউ কল্পনাও করতে পারেনি যে এই সাধারণ মেয়েটি আসলে এই শহরের সর্বোচ্চ অফিসারের বোন। ঠিক যেমন অনেক গল্পে হয়, সাধারণ ভেবে মেয়েটিকে অপমান করা হয়েছিল, এখানেও সেই একই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছিল। তার মুখে ছিল বছরের পর বছর ধরে করা তপস্যা আর কঠোর সংগ্রামের ছাপ, যা নিজেই এক অনুপ্রেরণামূলক কাহিনী। দোকানের ভেতরে থাকা ধনী গ্রাহক, অহংকারী কর্মী এবং স্যুটবুট পরা ম্যানেজারের দৃষ্টি একযোগে কৌশানীর দিকে স্থির হয়ে গেল। সবাই এমনভাবে তাকাচ্ছিল যেন কোনো ভিক্ষুক ভুল করে তাদের এই পবিত্র স্থানে ঢুকে পড়েছে। তাদের মধ্যে চাপা গুঞ্জন আর ফিসফিসানি শুরু হল। একজন আরেকজনকে কনুই দিয়ে গুঁতো মেরে বলতে লাগল, দেখ, এক ভিখারি দোকানে ঢুকে পড়েছে। সিকিউরিটি গার্ডটা কি করছিল? কে একে ঢুকতে দিয়েছে? কৌশানী এই অপমান আর অবহেলার দৃষ্টি নীরবে সহ্য করে এগিয়ে গেলেন। তিনি সোজা কাউন্টারের কাছে গিয়ে অত্যন্ত নম্র গলায় একজন সেলসম্যানকে একটি ভালো ও দামি ঘড়ি দেখাতে বললেন, যা তিনি তার বোনের জন্য কিনবেন। সেলসম্যান তার কথা শুনে প্রথমে তাচ্ছিল্যের হাসি হাসল, তারপর চূড়ান্ত অবজ্ঞার সাথে রেগে গিয়ে কৌশানীকে অপমান করে বলল, এই ভিখারি, তোর কি মাথা খারাপ হয়েছে? এখানে ভিক্ষা করার জায়গা নয়। এখান থেকে বেরিয়ে না গেলে সিকিউরিটি ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। এই ক্ষমতার অপব্যবহার দেখে কৌশানী হতবাক হয়ে গেলেন। তিনি বোঝানোর চেষ্টা করলেন যে তিনি ভিখারি নন এবং সত্যিই ঘড়ি কিনতে এসেছেন। কিন্তু তার কথা শেষ না হতেই আরেকজন কর্মী এসে তাকে আরও ভয়ঙ্করভাবে অপমান করে চিৎকার করে বলল, বেরিয়ে যা এখান থেকে, নয়তো এমন মারব যে হাঁটার ক্ষমতা থাকবে না। তার এই অমানবিক আচরণ মনে করিয়ে দিচ্ছিল সেই হৃদয় বিদারক গল্পের কথা, যখন পুলিশ ফল বিক্রেতার ওপর হাত তুলেন।
এখানেও যেন ক্ষমতার দম্ভে একজন সাধারণ মানুষকে পশুর মতো গণ্য করা হচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই দোকানের মালিক এক অহংকারী ধনী ব্যক্তি বেরিয়ে এলেন এবং মেয়েটিকে দেখেই রাগে ফেটে পড়লেন। কৌশানী হাত জোড় করে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু মালিক কোনো কথা না শুনে মেয়েটির চুল ধরে দোকান থেকে বের করে দেবার চেষ্টা করলেন। এই অকল্পনীয় ঘটনা দেখে সবাই স্তব্ধ হয়ে যায়। এরপর সিকিউরিটি গার্ডরা তাকে নির্মমভাবে টেনে হিঁচড়ে দোকান থেকে বের করে দিল। এই পুরো লজ্জাজনক দৃশ্যটি দোকানের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল, যা তাদের ভবিষ্যতের জন্য এক বড় শিক্ষা হয়ে উঠবে এবং তাদের কর্মফল নির্ধারণ করবে। মেয়েটি রাস্তার ধারে বসে অঝরে কাঁদতে লাগলেন। তার মনে হচ্ছিল, তার বোন যদি তাকে এই অবস্থায় দেখত, তাহলে তার অনুভূতিটা ঠিক তেমনই হতো যেমনটা সেই ছেলের হয়েছিল, বৃদ্ধ মাকে রেল স্টেশনে ভিক্ষা করতে দেখে হতবাক হয়ে গেল যে ছেলেটি। বাড়ি ফিরে সারা রাত তার চোখে ঘুম এল না। সারা জীবন ধরে যে কষ্ট তিনি করেছেন, দিনের পর দিন না খেয়ে থেকেছেন, ছোট বোনকে নিজের সবটুকু দিয়ে পড়াশোনার খরচ জুগিয়েছেন, সেই সব স্মৃতি তার চোখে ভেসে উঠছিল। অবশেষে কৌশানী তার বোন জেলার ডিএম অফিসার ঈশানী চৌধুরীকে কল করলেন। বন্ধুরা, একজন বোনের কাছে তার মায়ের মতো বড় বোনের অপমানের চেয়ে বড় যন্ত্রণা আর কিছু হতে পারে না। একজন বড় বোন তার ছোট ভাই বোনের জন্যে যে ত্যাগ স্বীকার করেন, তার কোনো তুলনা হয় না। আর যখন সেই বোনের চোখে জল আসে, তখন অন্যজনের হৃদয় কেঁপে ওঠে। ঠিক এই মুহূর্তে আপনাদের কাছে আমাদের একটা ছোট্ট অনুরোধ। আপনারা যারা আমাদের এই গল্পগুলো নিয়মিত দেখেন, তাদের অনেকেই হয়তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান। আপনার একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে শুধু একটা সংখ্যা নয়, এটা আমাদের জন্য অনুপ্রেরণা। তাই যদি আমাদের গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রার সঙ্গী হয়ে উঠুন। বোনের কান্না ভেজা কণ্ঠ শুনে ঈশানীর হৃদয়ে যেন আগুন ধরে গেল। তিনি বারবার বোনকে জিজ্ঞেস করতে লাগলেন, কি হয়েছে দিদি? অনেক জোড়াজুড়ির পর কৌশানী কাঁপা কাঁপা গলায় পুরো ঘটনা খুলে বললেন। বোনের মুখে তার অপমানের কথা শোনার পর ঈশানীর মুখ লাল হয়ে গেল। সে তার বোনকে শুধু একটাই কথা বলল, তুমি চিন্তা করো না দিদি। তারপর যা ঘটল তা দেখার জন্য কেউ প্রস্তুত ছিল না। পরের দিনে ঈশানী ছুটি নিয়ে বাড়ি চলে এলেন। তিনি দামি পোশাক পরে শহরের সেই অভিজাত ঘড়ির দোকানে গিয়ে পৌঁছালেন। এই দৃশ্যটা অনেকটা সেই গল্পের মতো, আইপিএস হবার পর স্ত্রী যখন ফিরে এলেন ছদ্মবেশে, তেমনি ঈশানীও ফিরলেন ধনী রূপে, তার বোনের অপমানের প্রতিশোধ নিতে। দোকানে ঢুকেই ঈশানী তার বোন কৌশানীকে ফোন করে দোকানের বাইরে আসতে বললেন। কৌশানী দোকানে ঢুকতেই একজন মহিলা কর্মী তাকে দেখে হতবাক হয়ে বলল, আরে আপনি তো কাল এসেছিলেন, কিন্তু কাল তো আপনি অনেক ময়লা পোশাক পরেছিলেন, আজ হঠাৎ করে এমন পোশাক কোথায় পেলেন? কাল তো আপনাকে দেখে একদমই ভিখারি মনে হচ্ছিল।
ঈশানী এবার সরাসরি মালিকের দিকে তাকিয়ে বললেন, আমরা এই দোকানের সবচেয়ে দামি ঘড়িটা নিতে চাই। আমাদেরকে যে ঘড়িগুলো আছে দাম অনুযায়ী সাজিয়ে দেখান। সাথে সাথে দোকানের কর্মচারীরা ব্যস্ত ব্যস্ত হয়ে ছোটাছুটি শুরু করে দিল আর দোকানের সবচেয়ে দামি ঘড়িগুলো নিয়ে ঈশানীর সামনে জড়ো করতে শুরু করল। খাতিরের কোনো অভাব হল না। অনেকগুলো ঘড়ির মধ্যে থেকে ঈশানী সবচেয়ে দামি ঘড়িটা পছন্দ করল আর দাম পরিশোধের জন্য ছোট নোটের বান্ডেল বের করে দিল। এতগুলো খুচরো নোট গুনতে দোকানের লোকের বেশ কষ্টই হচ্ছিল, কিন্তু তারা ব্যস্ত হয়ে কাজটা শেষ করতে থাকল। আর তখনই ঘটে গেল এক বিস্ময়কর ঘটনা। টাকা গোনা শেষ হতে ঈশানী বলে উঠল, আমি আর এই ঘড়িটা কিনতে চাই না। এইটা শোনার সাথে সাথে দোকানের মালিক ভয়ঙ্করভাবে খেপে গেল আর রেগে উল্টোপাল্টা বলতে শুরু করল। একইভাবে গত দিনের মতো তাদেরকেও দোকান থেকে ঘাড় ধরে বের করে দেওয়ার জন্য এগোতে যাচ্ছিল। কিন্তু তখনই ঈশানী আর এক মুহূর্তেও দেরি না করে তার পার্স থেকে সরকারি পরিচয়পত্র বের করে মালিকের হাতে দিলেন। পরিচয়পত্রে জেলা ম্যাজিস্ট্রেট ঈশানী চৌধুরী লেখা দেখে মালিকের মুখের রং উড়ে গেল। তার শরীর কাঁপতে শুরু করল। বজ্রপাতের মতো নেমে আসা এই সত্যিটা মেনে নিতে পারছিল না সে। তৎক্ষণাৎ সে হাঁটু গেড়ে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগল। ঈশানী রাগে গর্জে উঠে বললেন, আমার এখন কোনো ঘড়ি চাই না। আগে বলুন কোন অধিকারে আপনি আমার বোনের গায়ে হাত তুলেছেন? আপনাদের দোকানে তো সিসিটিভি ক্যামেরা আছে, চলুন ফুটেজ চেক করি। মালিকের ইশারায় টিভিতে সিসিটিভি ফুটেজ চালানো হলো, যেখানে মালিকের সব অন্যায় স্পষ্ট দেখা গেল। ঈশানী বললেন, আপনারা যা করেছেন তা ক্ষমার অযোগ্য। আপনারা একজন নাগরিককে হেনস্থা করেছেন। আমি আপনাদের সবার বিরুদ্ধে মামলা করব এবং আপনাদের জেলে পাঠাব। এই শুনে মালিক আর কর্মীরা কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগল। ঈশানী কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমি এখনই মামলা করছি না, কিন্তু শুনে রাখুন, যদি এই দোকানে আবার কোনো গ্রাহকের সঙ্গে তার পোশাক দেখে দুর্ব্যবহার করা হয়, তাহলে আমি নিজে এসে আপনাদের সবাইকে জেলে পাঠাব। তখন ক্ষমার কোনো সুযোগ পাবেন না। সেই দিন থেকে সেই ঘড়ির দোকানের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। ঈশানী আর কৌশানী যখন দোকান থেকে বেরিয়ে গেলেন, তখন দোকানের সমস্ত লোকজন সম্মানের সাথে তাদের স্যালুট করে দাঁড়িয়ে রইল। ঈশানী তার বোনের হাত ধরে বললেন, দিদি, এখন আর কেউ তোমাকে বা অন্য কোনো সাধারণ মানুষকে তাদের পোশাক দেখে অপমান করার সাহস পাবে না। এটাই আমার প্রতিশ্রুতি। আর আপনাদের যে কোনো মতামত বা অনুরোধ আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের পরামর্শ আমাদের আরও ভালো কাজ করতে উৎসাহিত করবে। আর অবশ্যই কে কোথা থেকে আমাদের ভিডিও দেখেছেন কমেন্টে জানাবেন। আপনারা যখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তখন সেটা আমাদের জন্য শুধু একটা সংখ্যা নয়, বরং এটা আমাদের কাছে ভালো গল্প তৈরি করার সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। আপনার একটা সাবস্ক্রিপশন আমাদের বুঝিয়ে দেয় যে আপনারা আমাদের সাথে আছেন। তাই যদি এই হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পটি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে সেই ভালোবাসাটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেখিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো এক গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।